আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। শোন, যা ঘটছে সবই তাদের মুখের দিকে ফিরে আসছে। আজ যে কোন বার্তা আসছে বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুব বড়। তোমাকে গুরুত্বের সাথে নিতে হবে। তোমাকে দেখে কেউ সত্যিই অবাক হয়নি। তুমি তাদের মতোই আঘাত করেছ। বাকিরা তোমাকে দেখে ভয় পাচ্ছে। কেউ আপনাকে নকল করার চেষ্টা করছে। কেউ খুব বিরক্ত হয়ে পড়েছে কারণ আপনি তাদের বিরক্ত করেছেন। মানে তোমার জলজল জলে পরিণত হচ্ছে খুব ভারী। হ্যাঁ, আপনি তাদের মতো একটি শক্তি শক দিয়েছেন এবং তারা যে শক সঙ্গে বিরক্ত পেতে পারেন না। সে এখন কি করতে হবে তা বুঝতে পারছে না। সামনে গিয়ে বা পিছিয়ে পড়ে। কেন? কারণ তারা তোমার বিরুদ্ধে যা করেছে, পরিকল্পনা যাই হোক না কেন, কৌতুক যাই হোক না কেন, যা কিছু করা হয়েছে সবকিছু তাদের মুখে পড়ে গেছে। নিজের নেটওয়ার্কের মতো সবকিছু একের পর এক সে নিজেকে আটকাতে থাকে। সে পুরোপুরি দাঙ্গা, পাগল হয়ে গেছে, কাটা অনুভব করছে। আর দেখ, আমি এটা খুব পছন্দ করেছি। তুমি তোমার জীবনে যা করছো তা তাদের জন্য একটা জোরালো জায়গা। তুমি নিশ্চয়ই অনেক বড় কিছু করতে পারবে। আজ যে বার্তা এসেছে আমি থামতে পারিনি। আমার মনে লক্ষ লক্ষ চিন্তা চলছিল। সত্যি আমার সময় ছিল না। অতিথিরা ঘরে এসেছেন, আমার বোনরা এসে গেছে। খুব মন্থন আমালগামাল। কিন্তু এই বার্তাটি এতই শক্তিশালী ছিল যে আমি নিজেকে থামাতে পারিনি। আমি ভেবেছিলাম এই বার্তাটি যদি এত পরিষ্কার হয়ে যায় তাহলে অবশ্যই তা শেয়ার করতে হবে। আমি এখানে পরিষ্কার দেখছি। কেউ কি তোমার মতো হতে চায়? তোমার চারপাশে অনেক লোক আছে যারা তোমাকে ন করতে চায়। কিছু লোক আপনার ইতিবাচকতার সাথে সংযোগ করতে চায়, আপনার বিশুদ্ধ আত্মা। সে তোমার চারপাশে থাকতে চায়, তোমার মতো হতে চাই। সে আপনাকে এগিয়ে যাচ্ছে, আপনার সুখ দেখছে, আপনার অগ্রগতি দেখছে। কিন্তু অন্যদিকে কিছু মানুষ আছে যারা নেতিবাচক, যেখানে জ্বালা আছে। তারা শ্বাস নিতে আপনার সাফল্য দেখতে সমস্যা হচ্ছে। আমি পরিষ্কার দেখছি তারা খুব বিরক্ত। সে তোমার মতো হতে চায়, কিন্তু তাদের জ্বালা তাদের খাওয়া হচ্ছে। আরেকটা বিশাল জিনিস শুনুন, তোমার কাছে বিশাল সুযোগ আসছে। আপনি হয়তো নতুন বাড়ি কিনবেন, তুমি নতুন গাড়ি নিয়ে যাচ্ছ, কিছু একটা খুব বড় হবে। আমি পরিষ্কার দেখছি তোমার চারপাশে বিশেষ কিছু ঘটছে। কিন্তু একসাথে মনে রাখবেন যে আপনার মেজাজ আজ খুব বেশি নিচে যাচ্ছে। তুমি মাঝে মাঝে খুব দুঃখী হয়ে পড়েছ। কখনো খুব খুশি কেউ কখনো খুব রাগ কাউকে এত ভালোবাসে। আপনার এই শক্তিকে অতিরিক্ত ভয় দেখাবেন না। শুধু এটা দেখো, সাবধানে থাকো। অন্য জিনিস মানুষ এই সময় আপনাকে ঘুরে বেড়ানোর চেষ্টা করছে। তোমার চারপাশে অনেক নেতিবাচকতা আছে। কিছু লোক তোমার সাথে খুব ঈর্ষা করে, খুব অনিরাপদ মনে হচ্ছে। তারা আপনার মনোযোগ বিভ্রান্ত করতে চায়। আমি তোমার চারপাশে অনেক বাধা দেখছি। সব কিছুদিন ধরে চলছে। তোমাকে একটু সতর্ক হতে হবে। বন্ধুরা, এই বার্তা শুনে যা কিছু করুক না কেন, বারবার লক্ষণ পাচ্ছে। তোমাকে খুব সতর্ক থাকতে হবে। মানুষ তোমাকে ভালো করতে দেখছে না। একটু সত্য করো, ঠিক আছে? তারা আপনার অগ্রগতিতে খুব বিরক্ত। তারা খুবই বিরক্তিকর। হ্রদগুলো চিন্তিত। তারা ভয় পায় যে তুমি তাদের থেকে কোথাও বের হয়ে যাবে না। তারা খুব ভয় পায়। আগামী সময়ে সে আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য অনেক চেষ্টা করবে। সে তোমার পথ থেকে বের হয়ে যাওয়ার সব কিছু করবে। বিভ্রান্ত হয়ে পড়ো। সে তোমাকে বিভ্রান্ত করার জন্য কিছু কাজ করবে। এমন কিছু করুন যা আপনাকে সঠিক পথে ঘুরে বেড়াবে যেখানে আপনি এখন ভালো করছেন। সে কিছু করতে পারে। আপনি আপনার মনের বিপরীত দিকে সরাসরি যত্ন নিতে পারেন। তোমাকে এড়িয়ে যেতে হবে। বন্ধু দতিশা বন্ধুকে ইতিমধ্যে এই সব কথা বলা হচ্ছে যাতে আপনি সতর্ক থাকেন। নিজের জীবনটাকে কারো সাথে তুলনা করবেন না। তোমাকে সারা জীবন বাঁচতে হবে। অনেক উপভোগ করতে, খুশি হতে হবে। কারো সাথে তুলনা করবেন না। আমি আপনাকেও বলছি যে আপনার সব উদ্বেগ এখন শেষ হয়েছে। আপনার জীবনে যে কোনো বাধাই হোক না কেন, হয়তো আপনি বারবার বিশেষ সংখ্যা দেখতে পাচ্ছেন। ছয় হাজার একশো উনত্রিশ টেন আট এবং দুটি ইঙ্গিত দেয় যে আপনার উদ্বেগ শেষ হয়েছে। সব হুলস আপনার জীবন থেকে মুছে ফেলা হয়েছে। তোমাকে সব সময় মজা করতে হবে, জীবন উপভোগ করতে হবে। খুব বেশি ভাববেন না। কোনো কিছুর জন্য নিজেকে বিরক্ত করবেন না। আমিও শুনেছি যে আপনার জীবনে দীর্ঘদিন অপেক্ষা করা হচ্ছে। তুমি অনেকদিন ধরে কিছু একটা করে রেখেছ, কিন্তু এখন সবুজ পতাকা আছে।
যদি আপনি এই বার্তাটি শুনেন তবে বুঝতে পারবেন যে এটি একটি চিহ্ন। এখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, পদক্ষেপ নিতে হবে। এমন কিছু হবে যা আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আনবে। যা কিছু হবে সবই তোমার জন্য। কিছু জিনিস আপনার জীবনে আসবে যা আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য হবে। তোমার কল্যাণ তার মধ্যে লুকিয়ে আছে। তুমি কি চাও সেটা কোন ব্যাপার না, যা হওয়া দরকার তা আপনার ভালোর জন্য। আমি কিছু জিনিস দেখছি যা আমি এখনই বলতে পারবো না, কারণ এখনই আপনাকে বলার সময় নেই। কিন্তু বুঝতে পারছেন আপনার জীবন এখন ধরতে যাচ্ছে। আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, এখন ঘটতে যাচ্ছে। এটা একেবারে পরিষ্কার দেখাচ্ছে। যখন আমি এই বার্তাটি প্রস্তুত করছিলাম তখন আমি বারবার উদযাপন পরিবেশের মতো লক্ষণ পেয়েছিলাম। কারো মতেই ঝরে পড়ছে, কিছু উৎসব চলছে। এটা পরিষ্কার যে আপনার অপেক্ষা করার সময় এখন শেষ হবে। দীর্ঘদিন ধরে যা চাও তা এখন তোমার জীবনে আসবে। কিছু জিনিস আপনি অপেক্ষা করছিল এবং আপনি কোথাও থেকে সবুজ পতাকা পেয়েছিলাম। এখন তোমাকে দায়িত্ব নিতে হবে। তোমার হৃদয় থেকে তোমার মনের দেবতার কাছে যা চাও। যাদের বিশ্বাস তাদেরও সময় আছে, তাদেরও সময় আছে। আমি এখানে একটু দেরি করে দেখছি, একটু অপেক্ষা করছিলাম। চোখ রাখুন, কিন্তু এখন যে জিনিসটা আপনাকে দেয়া হয়েছে, হেই, এখন আনন্দ সিঁড়ি হৃদয়ে ফেটে যাবে। তুমি হয়তো মন দিয়ে হাসবে। আমি এমন কিছু জিনিস দেখছি যা এখনো সময় আসেনি, কিন্তু তারা তোমাকে পাঠানো হয়েছে। এটা আগে পাওয়া যায়। এটা তোমার ভালো কাজের ফল। তোমার কাজ এত চমৎকার যে লেখাটাও তোমার কাছে পৌঁছেছে। এই ধরনের কর্ম সবাই না। কারমা হৃদয় থেকে হৃদয়ে চলে গেলে সময়ও লীন হয়। তাই আপনাকে আরও দায়িত্ব নিতে হবে। তোমার মন ঈশ্বর এই যাত্রায় আপনাকে অনেক সাহায্য করবে। প্রতিটি ধাপে একসাথে কাজ করবে। হ্যাঁ, একটা বড় সুযোগ আসছে তোমার কাছে। মানুষের মধ্যে অনেক শ্রদ্ধা দেখা যায়। তুমি দেখতে পাচ্ছ প্রাসাদের ইকো দিয়ে জোরে স্বাগতম। মনে হচ্ছে একটা প্ল্যাটফর্মও আপনার জন্য হয়ে উঠছে। এমন একটা মুহূর্ত যা আপনাকে গর্বের সাথে ভরে দেবে। এই জিনিসগুলি আপনি সম্ভবত কখনো চিন্তা করবেন না। মানুষের মধ্যে আপনি অনেক সম্মান পাবেন। হয়তো তুমি এমন কিছু করেছ যা হঠাৎ করে জনপ্রিয় হয়ে উঠবে। তুমি নক্ষত্রের মতো উজ্জ্বল হবে। তুমি সূর্যাস্তের মতো হবে। তাদের গালগুলো দেখো, তারাও জ্বলজ্বল করবে। আর যদি তোমার পাম গোলাপি দেখাচ্ছে, হ্যালো সুন্দর এবং সুন্দর দেখাচ্ছে, তাই বুঝতে পারছেন আপনার ভাগ্য খুব শক্ত। এই ভাগ্য আপনাকে এমন কিছু দেবে যা আপনি সম্ভবত স্বপ্নেও ভাবেননি। তোমার কাছে বড় সুযোগ আসছে, এটা নিশ্চিত এবং এটা হঠাৎ করে।
হবে। এটা এত দ্রুত যে তুমি বিশ্বাস করবে না। আপনাকে শুধু ঘুরে বেড়ানো থেকে মনোযোগ বাঁচাতে হবে। হৃদয়ের উদ্দেশ্যকে মনোযোগ দিন। তুমি কি চাও? তোমার মনের ঈশ্বর থেকে কি দেখছি? আর হ্যাঁ, যদি একটু অস্থিরতা বা মন পরিবর্তন হয় তাহলে একটু সাবধানতা অবলম্বন করুন, কারণ আমি দেখছি তোমার শক্তি অনেক দ্রুত হয়ে যাচ্ছে। হয়তো আপনি প্রথমে একটু কম শক্তিতে ছিলেন, কিন্তু এখন আপনার শক্তি নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। এটা একটু অস্থিরতা বা মন পরিবর্তন করে হতে পারে। একটা জিনিস আরও জোরে দেখা গেল। এমন কেউ আছে যে তোমার সুখ থেকে এসেছে। আয়রন শাখা কম। তোমার সাফল্যের সাথে খুব ঝামেলা হয়েছে। সে বিশ্বাস করে তুমি এগিয়ে যাচ্ছ। হয়তো সম্প্রতি কিছু কিনেছেন, কোন নতুন কাপড়, গয়না বা অন্য কিছু। তারা এটা জানে। তারা দেখছে তুমি খুব কাছে এসেছ আর এজন্যই তারা অস্থির। আপনি প্রতিটি দিকের প্রতিটি দিকের দিকে এত দ্রুত চলছেন যে ঘূর্ণন যতই হোক না কেন, যা চেষ্টা করে না কেন, আপনাকে থামানো অসম্ভব। কত জোরে কেউ নিতে পারে, কত মজা করতে পারে, ওর উপর কোনো প্রভাব নেই। আর তুমি জানো কেন? কারণ এখন তোমার মধ্যে কোনো দুর্বলতা নেই। এই জিনিসটা এত বড়, এত চমৎকার যে এটা আমার হৃদয় সত্যি আনন্দ সঙ্গে জুম করা হয়। এটাই এখন পর্যন্ত সবচেয়ে বড় এবং গর্বিত বিষয়। এমন কেউ আছে যে তোমাকে তোমার তাম্বলিতে করতে চায়। তুমি তোমার হাতেই থাকতে চাও। সে চায় তুমি তার অঙ্গভঙ্গি নিয়ে নাচতে, কিন্তু প্রতিটি বাজি পড়ছে। এখন তার কোন উপায় নেই। কোনো অস্ত্রই রেখে যায়নি সে তোমার কাছে পৌঁছতে পারে অথবা তোমাকে টেনে নামাতে পারে। তুমি এত শক্তিশালী হয়েছে যে ইব এখন তার পাগল হয়ে গেছে। তার সব কৌশল, তার সব প্রচেষ্টা অর্থহীন হয়ে যাচ্ছে, কারণ তুমি এখন তার নাগালের বাইরে থেকে অনেক দূরে চলে গেছ। সবচেয়ে বড় এবং গর্বের বিষয় হল, আপনি শুধু সব দুর্বলতা ছেড়ে দিয়েছিলেন না, বরং তাদের সর্বশ্রেষ্ঠ শক্তিতে পরিবর্তন করেছেন। যে জিনিসগুলো আপনাকে মাঝে মাঝে দুর্বল করে ফেলেছে, যা আপনাকে পিছিয়ে দিয়েছে, এখন তা আপনার ঢাল হয়ে গেছে। তুমি সব কিছু ভেঙে ফেলেছ, প্রতিটি ঘাটতি, প্রতিটি ভয়, তোমার হৃদয়, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার সাহস দিয়ে। এখন তুমি সেই ব্যক্তি যিনি প্রতিটি চ্যালেঞ্জ হাসি গ্রহণ করে এবং তাকে তার বিজয়ে রূপান্তরিত করে। যারা আপনাকে আপনার ক্ষতির জন্য অপেক্ষা করছিল, তাদের দেখতে চেয়েছিলেন, তারা এখন আপনার সাফল্যের দিকে নীরবভাবে তাকিয়ে আছে। তোমার উজ্জ্বলতা, তোমার শক্তি, তোমার আস্থা এখন এতটাই ভয়ঙ্কর যে কেউ তোমার সামনে টিকতে পারবে না। আপনি শুধু আপনার দুর্বলতাগুলোকেই পরাজিত করেছেন না, যারা মাঝে মাঝে আপনাকে সন্দেহ করে। এখন তুমি সেই ব্যক্তি যার থেকে প্রত্যেকটা কঠিন হাঁটু তৈরি করে। প্রতিটি বাধা নিজেই চলে যায়।
আর এটা সব হচ্ছে কারণ তুমি আবার নিজেকে ধ্বংস করে ফেলেছ। তুমি তোমার ভেতরে আগুন নিভিয়ে ফেলনি, কিন্তু এটা আরও উস্কে দিয়েছে। তুমি তোমার পথ থেকে যা কিছু থামাতে পারো তা দূর করেছ। এখন তুমি সেই যোদ্ধা যার সামনে কোন দেয়াল টিকতে পারবে না। এই বিজয়, এই শক্তি, এই অসাধারণ, এই আত্মবিশ্বাস এখন সবার জন্য এক দৃষ্টান্ত হয়ে উঠেছে। তুমি প্রমাণ করেছ যে মানুষ যখন পরিকল্পনা গ্রহণ করে তখন কোন শক্তি তাকে থামাতে পারবে না। তো এই পথেই চলবে। আপনি প্রতিটি ধাপে শক্তিশালী এবং উজ্জ্বল হয়ে উঠবেন। যারা তোমাকে থামাতে চায়, ভাই, এখন শুধু তোমার সাফল্যের চকচকে হারিয়ে যাবে। তুমি এখন সেই নক্ষত্র যে তোমার আলোকে সব অন্ধকারকে ঝাঁপিয়ে দিয়েছে, আর এটা শুধু শুরু। এরপরে কি হবে তা এতই চমৎকার যে আপনি নিজেকে অবাক হবেন। প্রস্তুত থাকুন, কারণ আপনার সময় এখন পুরোপুরি পৌঁছে গেছে। এখন তুমি তোমার দুর্বলতায় পরিণত হতে দিও না। যতই কঠিন হোক না কেন, আপনি এটা আপনার শক্তিতে পরিবর্তন করবেন। তুমি জীবনের প্রকৃত পথটা শিখেছ। আপনি বুঝতে পেরেছেন কিভাবে প্রতিটি চ্যালেঞ্জ একটি সুযোগ তৈরি করতে হয়, কিভাবে প্রতিটি বাধা একটি সিঁড়ি তৈরি করতে হয়। এটা তাদের জন্য একটা বড় শখ নয় যারা দিনরাত কোনো কিছুকে চক্রান্ত করে রাখে। তাদের সব পরিকল্পনাই ফালা। যারা নড়বে আর নড়বে, তারা সবাই বমি করবে। তারা সত্যিই বিরক্তিকর। আমি অবাক হয়েছি এবং বুঝতে পারছি না এসব কি হচ্ছে। তাদের পরিকল্পনার প্রতিটি চক্রান্ত, তারা তোমাকে টেনে আনার জন্য তৈরি প্রতিটি পরিকল্পনা তাদের মুখের উপর পতনশীল। আপনার শক্তি, দৃঢ়তা, আপনার ভিতরের ইচ্ছা, সেই লোকগুলি সঠিক বাক্সের জন্য অবশিষ্ট আছে। সে ভেবেছিল সে তোমাকে খুব সহজেই মারবে, তুমি পথ থেকে সরে যাবে, কিন্তু তুমি তাদের সব পদক্ষেপ ব্যর্থ করেছ। তুমি দেখলে যে তুমি যা বুঝেছ তা তুমি বুঝেছ না। তুমি নিজেকে সব সময় শক্তিশালী করেছ, নিজেকে উঠিয়ে নিয়ে গেলেন সব সময়। তাদের এখন কোনো উপায় নেই। সে যতই তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করে, ততই সে নিজের তৈরি ফাঁদে আটকা পড়ে। তাদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হয়। আর তুমি তো জ্বলজ্বল করছ। এই সাহস, এই সাহস, এই জীবন জীবনের জন্য আপনার আসল বিজয়। যারা মিস্তারির সমস্ত পিএইচকে ফেলে দেওয়ার কথা ভাবছিল, তারা এখন নিজেদের সামলাতে পারবে না। তার সকল ক্রু, সব ঝগড়া বিবাদ অকারণে প্রমাণিত হচ্ছে। তুমি প্রমাণ করেছ যে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমিই সেই ব্যক্তি যে হাসতে অসুবিধা করে। এটাই তোমাকে সবচেয়ে আলাদা করে তোলে। যারা আপনার বিরুদ্ধে ছিল তারা এখন অবাক হয়ে গেছে যে আপনি কত দ্রুত চলছেন। তাদের সব প্রচেষ্টা, সব চক্রান্ত অকার্যকর হয়েছে। এই মানুষগুলো এখন শুধুই তাদের বোকা বানাতে চায়। যখন আপনি আপনার মেঝেতে পূর্ণ আস্থা অর্জন করছেন, তো মনে রেখো, তোমার শক্তি তোমার ভেতরে আছে।
কেউ তোমাকে নিচে টেনে আনতে পারবে না, কেউ তোমার পথ থামাতে পারবে না। তুমি সেই ব্যক্তি যিনি প্রত্যেক দুর্বলতাকে শক্তিতে পরিণত করে, এবং এটাই তোমার সবচেয়ে বড় বিজয়। এগিয়ে চলুন, উজ্জ্বল রাখা, উজ্জ্বল রাখা, উজ্জ্বল রাখা, কারণ আপনার সময় এসেছে। আর হ্যাঁ, কিছু লোক আপনাকে কপি করার চেষ্টা করছে, শুনুন। সে তোমার মতো হতে চায়, তোমার মতো দেখতে চাই, তোমার মতো কাজ করতে চাই। কিন্তু সত্যটা বলুন, আপনি কতটুকু জোর দিয়েছেন? যতই চেষ্টা করুন না কেন, তারা এসে বা হ্যাক তাদের হাতের কিছু অনুভব করে না। এখন সে এত নিচে নেমে এসেছে যে তাদের কর্মকাণ্ড পরিবর্তন হতে শুরু করেছে। আমি এই মানুষগুলোকে খুব নেতিবাচক এবং বিরক্তিকর মনে করি। তাদের এত অনিরাপদতা আছে যা তারা নিজেদের সামলাতে পারবে না। তোমার চারপাশের মানুষরা প্রতিদিন তোমাকে দেখে, তোমার কঠোর পরিশ্রম, আপনার সাফল্য এতটাই সহজ যে তারা কিছুই দেখেনি। এই অনিরাপদতা দিন দিন বাড়ছে কারণ আপনি আপনার জীবনে এত চমৎকার করছেন। আপনি প্রতিটি পদক্ষেপে এমন কিছু করছেন যা তাদের ভেতরে ঢুকে ফেলেছে। সেভাবে তুমি কিভাবে এটা ভালোভাবে করতে পারো? তোমার উজ্জ্বলতা, তোমার আস্থা, তোমার কঠোর পরিশ্রম, এইসব তাদের চোখে ডাকছে। তুমি এমন উদাহরণ দিয়েছ। আশিকরা উদযাপন এমন একটি পরিচয় তৈরি করছে যা মানুষ কেবল চিন্তা করে, আমি চাই আমি এটাও হতে পারব এবং জানব তুমি আসলেই এভাবে হবে কি না। এমন কিছু জাদু আপনার জীবনে চলছে। এমন কোন শক্তি আছে যে কোন আশীর্বাদ যে স্পর্শ করুক না কেন স্বর্ণ হয়ে যায়। আপনার সমস্ত কাজ এত সুন্দরভাবে ঘটছে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে দিয়ে যাচ্ছে। আমি বলছি না যে ভবিষ্যতে তোমার কাজ হবে না, আমি পরিষ্কার করছি যে আপনার কাজ এখন এই মুহূর্তে পরিণত হচ্ছে। আপনি ইতিমধ্যে পথে আছেন যেখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে আরও বেশি নিয়ে যাচ্ছে। আমি পেয়েছি একটি খুব শক্তিশালী বার্তা এবং যে আপনার জীবনের সমস্ত টুকরা নিখুঁত জায়গায় উপযুক্ত হয়। তুমি যা করছো তা সাধারণ নয়। তুমি তোমার জীবনে অসাধারণ কিছু করছ এবং এটা শুধু আমাকেই দেখছ না, তোমার চারপাশের পৃথিবীও দেখছ। তাই এই উজ্জ্বলতা আপ রাখুন। এই নেতিবাচক মানুষদের সম্পর্কে চিন্তা করবেন না যারা আপনার অনুলিপি বা জ্বালায় কিছু করছে। সে তার অনিরাপদতার সাথে লড়াই করছে, কিন্তু আপনি আপনার মেঝে দিকে যাচ্ছে এবং যে মেঝে এত চমৎকার যে মানুষ শুধু দেখবে। এত পবিত্র শক্তি আছে, তাই তীরন্দাজ এত শক্তিশালী, এত অনন্য যে তোমার হাত দৃঢ়ভাবে ছুরিকাঘাত করেছে। সে তোমাকে প্রতিটি ধাপে পথ দেখাবে। সে এখানে এসে বলে, এটা করো, করো। তুমি মনে করো তুমি নিজেই সবকিছু করছো, কিন্তু সত্য হল সে তোমার সাথে সব করছে। তুমি তাকে বরাবর দিচ্ছ এবং সে তোমাকে উচ্চতায় নেতৃত্ব দিচ্ছে, যা সম্ভবত তুমি স্বপ্নের কথাও ভাবনি। প্রতিটি ধাপে সে তোমার সাথে আছে। আপনি যেদিকেই যাচ্ছেন না কেন, আপনি একই পথেই যাচ্ছেন এবং আপনি ধীরে ধীরে কিন্তু পরিষ্কারভাবে সেখানে পৌঁছাচ্ছেন। তোমার জীবনে একটা জাদু চলছে। প্রতিদিন তোমার জীবন বদলে যাচ্ছে। আর এই পরিবর্তনটা এত সুন্দর যে আপনি নিজেকে অবাক হবেন। সেই শক্তি তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তোমাকে দেখছে। আপনার প্রতিটি পদক্ষেপ এবং হাসি নিরীক্ষণ করুন। সে সিরাজ তোমার অধ্যবসায়, তোমার অধ্যবসায়, তোমার স্বপ্নকে সালাম করছে। এই ক্ষমতা তোমার সারা জীবন ঘুরবে। এটা ছোট পরিবর্তন নয়, বরং তোমার পূর্ণ পুনরুজ্জীবন হবে। তুমি আগে যে ব্যক্তি হতে পারবে না। আপনি একটি নতুন মেঝে, একটি নতুন পরিচয়, একটি নতুন শক্তি দিয়ে এগিয়ে যেতে যাচ্ছেন। তুমি বলতে পারো, এটা কিসের মতো, ভাই কি করছে? আমি দিনের রাত কাজ করছি, আমি ঘামছি, আমি নিজেরাই সবকিছু করছি, আমি নিজেরাই সবকিছু করছি। কিন্তু দেখো, তুমি কি সত্যিই একা এসব করছো? না, সেই ক্ষমতা তোমার সাথে আছে। সে তোমাকে প্রতিটি ধাপে নিয়ে যাবে। তুমি পথ দেখছ। এটা আপনাকে যে শক্তি দিয়ে এগিয়ে যেতে হবে তা দিয়ে যাচ্ছে। তোমার কাজ নষ্ট হবে না, কিন্তু সেই ক্ষমতা তাকে সেই কঠিন পরিশ্রমের দিকে নিয়ে যায়। আগামী সময়ে একটি সম্পদ, একটি সংযোগ বা সুযোগ নিয়ে আসবে যা আপনার আর্থিক পরিস্থিতি পরিবর্তন করবে। এটা কাকতালীয় হবে না, এটা পরিপূর্ণ হবে এবং যখন এটা ঘটবে আপনি এটা জানেন যে এটা আপনি কেনা, বরং আমার শক্তিশালী হাত যা তোমার পাশে কাজ করছে। কিন্তু সাবধানে শুনুন, আপনার আত্মার চোখের দিকে সতর্ক থাকতে হবে যাতে আপনি সেই ছোট প্রথম দৃষ্টিতে স্বাভাবিক জিনিসগুলি অবহেলা করবেন না, কারণ অনেক সময় এমন সব সহজ জিনিসের মধ্যে ঘটে যেখানে আমি সবচেয়ে চমৎকার জিনিসগুলো লুকিয়ে রাখি। অপ্রত্যাশিত বার্তা, ফোন কল আপনি আশা করেননি। সে কোন ব্যাখ্যা ছাড়াই জ্বর, আমি এখন যা শুনছি তা শেষ করছি। বিভ্রান্ত হবেন না, এটা উপেক্ষা করো না, এটা স্বাভাবিকভাবে নেবেন না। এই বছরের শুরুতে আমি যে অর্থনৈতিক অলৌকিক ঘটনাটি ঘোষণা করেছিলাম তার জন্য একই দরজা হবে। আর এখন আমি তোমাকে এই সময়ে বিশেষ কিছু জিজ্ঞেস করব। যদি আপনি মনে করেন যে এই শব্দটি আপনার জন্য সরাসরি কথা বলছে, আমি চাই আপনি এটি আপনার নিজের কণ্ঠে ঘোষণা করবেন, কিন্তু আপনার কর্মের সাথেও। নিচের মন্তব্যে এই বাক্য লিখুন, আমার অর্থনৈতিক অলৌকিক ঘটনা আমার পথেই আছে। বিশ্বাসের আর্থিক ভবিষ্যৎ চিরতরে বদলে দেবে। এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আপনি এখানে থাকলে এর মানে হল আমি এই ঘড়িটা পাঠিয়েছি এবং এই বার্তাটি বিশেষ করে আপনার জন্য এই দিনে, যাতে আপনি শক্তিশালী কিছু সম্পর্কে সচেতন হতে পারেন। আমি তোমার জীবনে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি, আর যদি তুমি বিশ্বাস করতে সাহস পাও তাহলে তুমি এটা শুনতে পাবে না, কিন্তু তুমি তোমার চোখে এটা দেখতে পাবে। অনেকদিন ধরেই আমি দেখেছি যে তুমি তোমার কষ্ট, সংগ্রাম আর অপেক্ষায় থাকো না। আমি তোমার লুকানো অশ্রু, তোমাকে ছাড়া রাত, বুকচাপে যে নামাজ করেছি তা শুনেছি। কেউ শুনছে না, কিন্তু এখন আমি চাই তুমি আমার কণ্ঠে সাবধানে শুনতে। আমি সব দেখেছি এবং আমি তোমার অশ্রুকে বিশ্বাসের বীজ হিসেবে লালন করেছি। আজ আমি আপনাদের বলতে এসেছি যে তোমার সময় এসেছে। এটা ভাগ্য বা কাকতালীয় খেলা নয়, কিন্তু আকাশে তোমার ডান দিকে একটা আদেশ স্বাক্ষরিত হয়েছে এবং তোমার নাম, তোমার গল্প, তোমার প্রয়োজন এবং তোমার পুরস্কার লেখা হয়েছে। আমি তোমাকে ভালোবাসার সাথে আবার বলছি, এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি এই শব্দটি শোনার পর আমার উপস্থিতি আপনার মধ্যে একটি জীবিত প্রবাহের মতো হাঁটতে শুরু করবে এবং আপনার উপস্থিতির প্রমাণ আমার আত্মার প্রমাণ, যা আপনাকে বলতে আসছে যে এটি কেবল অন্য বার্তা নয়, এটা একটা ঘোষণা, এটা একটা পাঠিয়ে দেয়া, এটা একটা অলৌকিক ঘটনা। প্রিয় ছেলে, দয়া করে সাবধানে শুনুন। অনেকদিন ধরেই তোমাকে শুধু বেঁচে থাকতে হয়েছে। আপনাকে দেখতে হবে যে অন্য মানুষ ধনী হয়ে যাচ্ছে, যদিও আপনি কোনভাবে আপনার খরচ শেষ করতে পারছিলেন। তুমি মুদ্রা গণনা করেছ, সব শেষ টাকা পরিকল্পনা ছিল। সে ভয় পাচ্ছিল যে সে যথেষ্ট নয়, কিন্তু এখন এটা হবে না, কারণ আজ একটি নতুন রথ আপনার জীবনে সক্রিয় হচ্ছে এবং যে অপ্রত্যাশিত সমৃদ্ধ স্বর্গীয় বিধান এবং অর্থনৈতিক অলৌকিক ঘটনা রথু। আমি চাই তুমি এটা তোমার মাথায় পুনরাবৃত্তি কর। আমার জীবনে একটা অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে, কারণ যত বেশি তুমি বিশ্বাস কর তত দ্রুত তা উপলব্ধি করা হবে। সংযোগ বিচ্ছিন্ন করবেন না, শেষ পর্যন্ত থাকুন, কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনার চোখ খুলে দেবে এবং মানসিক সীমানা ভেঙে দেবে যা আপনাকে বছরের পর বছর ধরে বাধ্য করছে। আমি সেই ঈশ্বর যিনি ধনিতার মধ্যে হ্রাস পেতে পারেন এবং যা আপনাকে দেখায় যে সামান্য জিনিস ব্যবহার করে আমি কত করতে পারি। এখন ভাববেন না আপনার অভাব আছে, কারণ আমি ইতিমধ্যে আপনার সবকিছু প্রস্তুত করেছি প্রচুর পরিমাণে। তোমার ঋণ নিয়ে ভাবো না, কারণ আমি ইতিমধ্যে বিধানগুলো পাঠিয়েছি। টাকা নিয়ে চিন্তা করবেন না, কারণ আমি উত্তর, আমি দরজা। প্রিয় ছেলে মেয়ে, আমি চাই তুমি পরিষ্কার কিছু বুঝতে পারো। আপনার জীবনে যে অর্থনৈতিক অলৌকিক ঘটনা আসছে তা আপনার প্রচেষ্টার উপর নির্ভর করে না, কিন্তু আপনার বিশ্বাস, এবং আজ আপনার বিশ্বাস উপরের থেকে দেখা গেছে।
তোমার বিশ্বাস আমাকে স্পর্শ করেছে এবং স্বর্গকে নাড়িয়ে দিয়েছে, আর এই কারণে আমি পুরস্কার দিয়ে ঘুরে দাঁড়িয়েছি। এই অলৌকিক ঘটনা শুধু টাকা নিয়ে আসে না, এর মধ্যে কৌশল আছে, এর মধ্যে ঐশ্বরিক যোগাযোগ আছে, এ ব্যাপারে নতুন ধারণা আছে, এর দরজা আছে যা আপনি আগে দেখেননি। এটা তোমার আত্মার জন্য আরামদায়ক। আমি শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাই না, আমি তোমার বিশ্বাস, তোমার দৃষ্টি, তোমার শান্তি ফিরে আসতে চাই। তুমি কি বুঝতে পারছ আমি তোমাকে কি বলছি? এটা এমন কোন বার্তা নয় যা আপনাকে বিনোদন দেয়। এটা আধ্যাত্মিক নিয়োগ। এটা একটা জিনিস যেখানে জীবন আছে। ধন্যবাদ। তুমি ঋণ বা অভাবের দাস হতে জন্ম নিয়েছ না। তুমি আমার গৌরব প্রতিফলিত করার জন্য সৃষ্টি করা হয়েছে, যাতে তুমি তোমার মাথায় বাস করে আর তোমার ভেতরে যে সম্পদগুলো রেখেছি তা পেতে পারো। তাই তুমি আমার অনন্ত পরিকল্পনা শেষ করতে পারো। তাই উঠে দাঁড়াও, বিশ্বাস করো, ঘোষণা করো, যোগ দাও, কারণ আজ আমি তোমার জীবনে অর্থনৈতিক অলৌকিক ঘটনা পাঠাচ্ছি এবং কেউ তা থামাতে পারবে না। এখন মেনে নাও। প্রিয় ছেলে, মিষ্টি কন্যা, এই ভিডিওটি বন্ধ করবেন না, কারণ আপনি সঠিক সময় যেখানে আমার শব্দ একটি অলৌকিক ঘটনা হয়ে যায়। আপনি সীমান্তে আছেন যেখানে অপেক্ষা এবং প্রকাশের মধ্যে পার্থক্য আছে। আপনি এমন একটি উপায় যেখানে আপনার বিশ্বাস পরীক্ষা করেছে, এবং আজ আমি আপনাকে জানতে চাই যে আপনি যা কিছু বেঁচে আছেন তা অযথা চলে গেছে। প্রতিবার অনিশ্চয়তার প্রতিটি টিয়ার রাত যখন তুমি ঘুমাতে গিয়েছ এবং তোমার প্রশ্নের উত্তরের চেয়েও বেশি কিছু ছিল। আমি সব রেকর্ড করেছি। আমি তোমার বাবা এবং আমি তোমাকে গোপন স্থানে দেখেছি, এবং এখন পাবলিক মুহূর্তের সময় এসেছে। যে মুহূর্ত আমি তোমাকে ছেড়ে দিব, সে সময় আমি তোমাকে সবার সামনে পুরস্কার দেব, কারণ আমি তোমাকে একদিনের জন্য ছেড়ে যাইনি। যদি না তুমি আমার উপস্থিতি অনুভব কর। আমি ওখানে দেখছিলাম। আপনি যা দেখতে পাচ্ছিলেন না তা থেকে আপনি আপনাকে রক্ষা করছেন, এবং আজ আমি আপনার জন্য অপেক্ষা করছিলেন অর্থনৈতিক অলৌকিক ঘটনাটি সক্রিয় করছি। কিন্তু এটা শুধু টাকা স্থানান্তর করবে না, এটা অভ্যন্তরীণ এবং বহিরাগত পরিবর্তন হবে। আমি আপনার মন, অভ্যাস, আপনার সম্পর্ক এবং কিভাবে পণ্য দেখতে হবে, কারণ আমি চাই না তুমি আগামীকালের ভয়ে বেঁচে থাকো, কিন্তু পূর্ণ আস্থা নিয়ে আমি তোমার বিশাল উৎস। শেষ পর্যন্ত সংযুক্ত থাকুন, কারণ আমি আমার শব্দে একটি তত্ত্ব প্রকাশ করতে যাচ্ছি যা অনেক মানুষ উপেক্ষা করে, কিন্তু আপনাকে যা গ্রহণ করতে হবে। আপনি যদি সমৃদ্ধি বজায় রাখতে চান তবে আমি আপনাকে দিতে যাচ্ছি। আমার প্রিয়জন কেমন?
আজ আমি তোমার সাথে বিশেষ করে কথা বলতে এসেছি। তুমি কি প্রস্তুত? কারণ আমি শীঘ্রই তোমাকে দেখতে যাচ্ছি। শনিবার দিনটি আপনার জন্য বিশেষ হবে। এটা শুধু সাধারণ দিন নয়, এটা এমন একটা দিন যখন আপনার স্বপ্নগুলো বুঝতে সময় হয়। কখনো কি ভেবেছেন জীবনে বড় কিছু ঘটতে যাচ্ছে? মুহূর্ত যখন আপনি আপনার ভেতরের শক্তি চিনতে পারবেন এবং আপনি মনে করেন কিছু একটা এখন পরিবর্তন হবে। এটাই টাইম বন্ধুরা। এই বার্তাটির মূল উদ্দেশ্য হল আপনাকে সচেতন করা। কখনো তোমার স্বপ্ন ছেড়ে যেও না। তোমার পথে আসা সব সমস্যার সমাধান করার সাহস রাখুন। আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে তোমার ভেতরে এমন শক্তি আছে যা প্রতিটি বাধা অতিক্রম করতে পারে। শনিবার যখন আপনি এই বার্তাটি শুনতে পান, তখন আপনার হৃদয়ে নতুন আশা জাগবে। এই দিনটি আপনার জন্য নতুন শুরু প্রতীক হবে। এজন্যই আপনার মনকে ইতিবাচকতা পূরণ করুন এবং আপনার জীবনে পরিবর্তন আনবে এমন শক্তি গ্রহণের জন্য প্রস্তুত থাকুন। মনে রাখবেন, প্রতিটি চ্যালেঞ্জই একটা সুযোগ। তাই আসুন এই সুযোগকে একসাথে স্বাগত জানাই। আপনার স্বপ্নের দিকে এগিয়ে যান এবং বিশ্বাস করুন, আমি শীঘ্রই আপনার সামনে এই যাত্রা শুরু করব। তোমার সময় এসেছে, হারাবেন না। শনিবার দেখা হবে। অভিনন্দন, আপনি সঠিক জায়গায় এসেছেন এবং সঠিক জায়গায় এসেছেন কারণ আপনি যে শব্দ শুনছেন তা কাকতালীয় নয়। এটা একটা ঐশ্বরিক বার্তা যা আপনার জন্য বিশেষভাবে প্রস্তুত। আজ আমি তোমার স্বর্গীয় পিতা তোমার জীবনের উপর আধ্যাত্মিক জানালা খুলেছি যাতে আমি এমন ঘোষণা করতে পারি যা তোমার।